হ্যালো ফ্রেন্ড, দেখো সকালবেলা চলে এসেছি। হ্যাঁ, সকাল বলবো না, টিফিন আমার করা হয়ে গেছে, তো টিফিন খাওয়ার পরেই এসছি। দেখো আজকে কোথায় রান্না করছি, দেখো আমার এতে ইন্ডাকশানে ইন্ডাকশানে রান্না হচ্ছে। গ্যাসটা প্রায় দু চার দিন হয়ে গেছে, কিন্তু এখনও দিচ্ছে না, কেন দিচ্ছে না জানি না। এ দেখো চা খাওয়া হয়ে গেছে, তো ভাবলাম ভিডিওটা চালু করি, আনাজ কাটবো, একটু তোমাদের সাথে গল্প করব, করতে করতে আমি আনাজটাও কাটবো, কাজও করব। তো চলো আজকে কি রান্না হচ্ছে অবশ্যই তোমাদের জানাবো কি রান্না হচ্ছে। তো এই দেখো আনাজ কাটতে বসে গেছি, পেঁয়াজ কলি, আলু, টমেটো, এই আদা রসুন পেস্ট এইসব হবে। আজকে কী বার? রবিবার, জানো তো। তো আজকে রবিবার, তো অনেকেই জানো রবিবারে আমার একটু মাংস খাওয়ার ছুকছুকুনি আছে, তো রবিবার হলেই একটু মাংস খেতে ইচ্ছে হয় আগাগোড়াই। তো এইসব কাটাকুটি করছি। তো মাংস বলতে কি করা যায় দেখা যাক, তোমাদের দেখাবো। আজকে আমি ঠিক বলবো না মাংস করছি, যেটা করছি তোমাদেরকে দেখাচ্ছি। রান্নাটা পুরোটা দেখাতে পারি না পারি, কিন্তু আমি মোটামুটি তোমাদের দেখিয়ে দেবো। তো যাই হোক, এদিকে আনাজ কেটে নেবো, আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, দেখিয়েই দিলাম। তো ভাতটা হচ্ছে আর আনাজটা কাটি, তোমরা একটু সঙ্গে থাকো।
তো মোটামুটি আমার আনাজ কাটা কমপ্লিট হয়ে গেছে, আনাজ কাটাটাও কমপ্লিট হয়ে গেছে। আমি তোমাদের এবার দেখাচ্ছি আমি কি রান্না করছি। তো চলো আমি দেখিয়ে দিই তোমাদের কি রান্না করি। দেখো আজকে নিয়ে এসেছি খাসির ফেবরা। আজকে হবে যেহেতু রবিবার, একটু খেতে ইচ্ছে করলো খাসির ফেবরা। তো খাসির ফেবরা খাবার জন্য আমি যেটা করেছি, ভালো করে এটাকে মানে গরম জলে করে পুরো সেদ্ধ করে নিয়েছি, জানো তো, করে ভালো করে ধুয়ে নিয়েছি। আর খাসির ফেবরা করতে গেলে সবসময় ভালো করে ধুয়ে নিতে হবে, গরম জলে ফুটিয়ে সেদ্ধ করে নিতে হবে আর ভালো করে ধুয়ে নিতে হবে। তো ধুয়ে জল ঝরিয়ে রাখ রেখেছিলাম। তো এর মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন, পেঁয়াজ। এবারে পেঁয়াজ তোমার পেস্ট করা দিয়ে দিয়েছি, আর এদিকে পেঁয়াজ কলি দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দেবো। এর মধ্যে যেটা দিয়ে দেবো সেটা হলো একটু নুন আর একটু হলুদ। আর তার আগে দিয়েছি, বলতে ভুলে গেছি, আগে যেটা দিয়েছি আমি দই, টক দই দিয়েছি। টক দইটাকে দিয়ে এবারে ভালো করে ম্যাগনেট করে রেখে দেবো। যতক্ষণ আমার ভাত হতে থাকবে ততক্ষণ আমার এটা ম্যাগনেট থাকবে, কেন এরপরে আলুও ভাজতে হবে, তো অনেকক্ষণই প্রায় ম্যাগনেট করা হয়ে যাবে। তো অনেক দিনের ইচ্ছে হচ্ছিলো জানো তো ফেবরা খাবার। আমি ফেবরা খেতে ভালোবাসি, তা বলে সব সময় না, মাঝে মধ্যে ভালো লাগে আমার খেতে। তো মুরগির মাংস তো সব সময় খাই। তো চলো আমার এই যে ম্যাগনেট করা থাকুক, আর আমি ততক্ষণ ভাতটা আমার হয়ে গেছে, ভাতটা নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো ভাতটা আমি এবারে ফ্যানটা গড়িয়ে নেব। তো ফ্যানটা গড়িয়ে নিই, তারপরে আবার দেখা যাক কি করা যায়, তোমাদের সঙ্গে আবারও পরে আসছি।
দেখো আমার ফ্যান গড়িয়ে আমি চলে এসেছি। এই দেখো আমার অনেকক্ষণ ধরেই ম্যাগনেট করা ছিল ফ্যাবড়াটা। তো দেখো তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা দুটো আর তেজপাতা, আর দিয়েছি একটু চর্বি, খাসির চর্বি দিয়ে। এবারে আমার তো মশলা ম্যাগনেট করাই আছে, যেহেতু ইন্ডাকশানে রান্না করছি একটু তাড়াতাড়ি করেই করতে হয়, তার জন্যেই আরও বেশি ম্যাগনেট করেছি, আর খাবার যাতে টেস্টি হয় তার জন্যে একটু ম্যাগনেট করে দিয়েছিলাম। তো যাই হোক, এবারে কিছু দিতে হবে না, সবই দেওয়া আছে ম্যাগনেটের মধ্যে। এবার জাস্ট তেলের মধ্যে আমি দিয়ে দেবো। গোটা গরম মশলা দিতে পারতাম, কিন্তু আমি দিইনি। কেন জানো তো, গোটা গরম মশলা আমার মুখে পড়লে না ভীষণ বিরক্ত লাগে, যার জন্যে দিইনি। তো আমি এখানে গুঁড়ো গরম মশলা লাস্টে দিয়ে দেবো। তো যাই হোক, আমার এদিকে এবারে এই মশলাটা কষতে থাকুক, ফ্যাবড়াও কষতে থাকুক, আমি আবার স্নান করে তোমাদের সামনে আসছি। এই দেখো স্নান করে একেবারে ছাদে চলে এসেছি। তো এসে তোমাদের সামনে একটু এলাম, তো কারণ যে একটু ঠান্ডা লাগছিলো প্রচুর, তো চান করেছি তো। আর রান্না আমার সব হয়ে গেছে। আজকে রবিবারের স্পেশাল খাবার ফেবরা আর ভাত, বুঝেছো তো, স্পেশাল খাবারই রবিবারের। তো যাই হোক, এই একটু রোদ খাবো, খেয়ে দিয়ে আর তোমাদের একটা জিনিস দেখাবো। দেখো আমাদের বাড়িতে অনেকগুলো ডগি আছে, যারা আমার ভিডিও দেখো বরাবর তারা জানো আমাদের বাড়িতে অনেকগুলো ডগি আছে। তো তোমাদের দেখাবো। ও একটা ডগি আমাকে দেখে খেলার জন্যে পাগল করে দিচ্ছে, মানে ওর সাথে খেলতে হবে। তো ওর নাম হলো জ্যাক। তো ও খেলতে হবে, আমাকে ডাকছে বারবার খেলতে খেলার জন্য। তো দেখো কিরম করবে, আমি তোমাদের দেখাচ্ছি। তো তারপরে তোমাদের সাথে কথা বলছি। আমি ওকে বলছি তোকে কিন্তু মারবো খুব জোর, তুই বল নিয়ে যা, খেলবো বল নিয়ে। ও খেলার জন্যে পাগল হয়ে যাচ্ছে, কিন্তু বল নেই তো খেলবে কি। হ্যাঁ হ্যাঁ, আমি ওই জন্য একটু আদর করছিলাম দূর থেকে। তো যাই হোক, আজকের এই ব্লগটা এখানেই আমি রাখবো। তোমাদের একটু দেখিয়ে দিই ডগিগুলো, দেখবে আমাদের জ্যাককে। এই দেখো জ্যাক পোঁদের ল্যাজ হিলিয়েই যাচ্ছে, মানে ওকে খেলতে হবে, আমাকে ওই জন্য বলছে খেলার কথা। আমি ওকে বলছি মারবো, তুই খেলা নিয়ে আয় না বলটা, তারপরে খেলবো তো। তো ওই জন্যে আরও দেখবি আরও দু তিনটে আছে, সেই ওই দিকে বসে আছে। তো এই দেখো, দেখেছো সব গেটের দিকে মুখ করে। এরা দুপুরবেলা এখন খাওয়া দাওয়া করে ছাদে এসছে পটি করতে, সকালেও থাকে, আবার বেলার দিকে এসেছে।
তো যাই হোক, আজকের মতো এই ভিডিওটা রাখবো। বন্ধুরা সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন একটা ভিডিও আসবো। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো আর কমেন্ট করো। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করো কিন্তু, করে পাশে থাকা বেল আইকনটা টিপে দিও, যাতে নতুন কোনো ভিডিও এলে নোটিফিকেশান তোমরা আগে পাও। তো আজকের মতো tata, bye bye, love you, সবাই ভালো থেকো।